আর স্যার তোরা পাগল হয়ে গেছিস গা।
এই তুই বড়, তুই চুপ করে থাক, আমার কাছে কয়
এই তার আমি বড় আমার অধিকার দিছি।
শুন হুন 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 আমার আমার কথাটা
অধিকার নিয়ে আইছে, আজকে খালি পাই নেই, আজকে সেই খবর আছে।
আজকে আজকে বুড়া খাটাসতে পারলি সেরকম শিক্ষা দিব।
এই পাইছি, এই
এই কি শুরু করছো?
আয় এদিকে।
আরে আমি মুদ্রার বইছি দেখো তাই অর্ধেক মুত হইছে।
মুতা টুতা সব বন্ধ।
হুম,
হ্যাঁ তুমি আমগো দুইজনের বাড়িতে থইয়া জঙ্গলে এসে মতো কে বাড়ির টয়লেট কি হইছে?
আরে কথাটা বোঝার চেষ্টা করস না, একটু মুদ্রার বইছি মুই তো হেরে তো তো খোঁজ খবর নি মুই আমি।
দেখো এত খোঁজ খবর নেওয়া লাগবো না, চলো আমগুলোকে বাড়িতে যাও। না বাড়িতে যাওয়া লাগবো না, আমার না অনেক ইচ্ছা করতেছে, আমার তাহলে এনেই তুমি বড়।
আহা, ওনার খুব ইচ্ছা করতে শোনার এনে বড় ধর, আমি কি তামশা করে নাকি? এই তুমি আমার লগে এসো।
এই খেলা হুন তুই তুই হলো বড় তাই না, তুই একটু সহ্য করে ও হলো ছোট, হয়তো সবসময় ও নতুন, ও অনেক কিছু পায় নাই, তুই তো পাইতে পাইতে বুড়ো হয়ে গেছিস।
এই না তুমি এখন এসো। হ্যাঁ পাইতে পাইতে বুড়ো দিকে তো পাওয়ার শখ আরো বেশি জাগে।
কি এখন বুড়ো বয়সে বুঝি একেবারে ভীম রোগে ধরছে না, খালি পাগল পাগল হয়ে যায়।
তোমার তো বুড়া বয়সে ভীমরতি ধরছে দিকে তো তুমি বিয়াটা করছো, এর লেগে আমার বুড়া বয়সে ভীমরতি ধরছে না আমার লাগবে।
ওর তাই তুই তুই তো পোলাপান দিয়ে পারস না, এর লিগে তো এটা ও আবার কইছে যে এক লগে তোমার তিন চারটা পোলাপান দিমু, কন্ট্যাক্ট করে তারপর আমি বিয়া করবো।
কি ব্যাপার দাদা, তুমি এই যে কি করতেছো?
হ্যাঁ
হ্যাঁ,
এই যে বুড়া, তুমি যখন তোমার নতুনটা নিয়ে থাকবা, তোমার তো নাতি, এ তো আমার নতুন নাগর, তাহলে চলো তোমার দাদা কামটা তুমি আমার চালাই দাও।
এই
যাও যাও যাও।
তুই আসলে কি মানুষ হবি না?
আহা, আমি তো এসেছি তোমার ভালোর জন্যই।
দেখ তো তুই তুই তোর দুইটা দাদি নিয়ে আমি একটা যন্ত্রণা আছি, তুই এর ভিতরে আইছস গরম ডালের ভিতর পাইন মারার লিগা।
তোমারে আমি এই যন্ত্রণা থেকে উদ্ধার করার জন্যই আমি আসছি।
আচ্ছা ভাই, তুমি একটা কথা কও তো, হ্যাঁ ওইলে বড়, আমি হইলো ছোট, তাই না?
কেন?
তাহলে আমার যেন খাই খাই বেশি থাকবো না? হ্যাঁ, তা হ্যাঁ যদি ও শ্বশুর টানাটানি করে আমার জামাইটা নিয়ে, তাহলে কি মনটা লাগে না?
হ্যাঁ,
হন রে ভাই, আমি
এই তোর জামাই মানে আমার জামাই তুই নিছস, তোর জামাই আমি নিছি।
এই যে এই যে এই যে বুঝছি, এই যে এই যে ঠান্ডা হন, আপনাকে দুইজনে ক্যাসাল থামবো না দাদা।
আর কালকে দেখলি না বাজার থেকে মজা আনলাম, মজা এনে ওরাতে দিলাম পর এই তো লাইগে গেল এটা।
এই যে দাদা শুনো, তুমি বড় দাদি ছোট দাদি এনে থাকো, আমি হেরে নিয়ে যাইতাছি, হেরে আমি বুঝাইতাছি,
হ্যাঁ যাও যাও যাও,
খাও বুড়া কলা খা, আর আমি তো খাবো কচিটা।
দুইটা একলা থাকলে ঝগড়া লাগবো।
খাও গে কচি কলা, দুই দিন পর লাগতি মারি দেবো ফালায়ে।
শোনো, আমার যত সম্পদ আছে সম্পদ তো আমার নামে, সব তোমারে চারটে পোলা দিবা আর সম্পদ তোরে ডিলেট করে দিব, ঠিক আছে?
যাও তো। হ্যাঁ সব আমার দিবা। হ্যাঁ আসো আসো,
হ্যাঁ চলো যাই আমরা বাড়ি যাই।
বাড়ি যাবো কি লেগে ফিরে?
আবার
এই জঙ্গলের ভিতরে মজা আলাদা, তুমি জানো নাকি?
হ্যাঁ দেখো তাই এই জঙ্গলের ভিতর কাজ করতে হইব,
হ্যাঁ আজকে কোনো এটা অত দূরে যাম না, এই কাছেই থাই। কোনো একটা কথা কই কি নে, প্রতিদিন তো আমরা খাটের ভিতরে শুয়ে শুয়ে কাজ কাম করে কোনো মজা পাই না। আজকে না দাঁড়ায় দাঁড়ায় কাজ করবো।
এটা ঠিক আছে।
আমি শুনছি দাঁড়ায় দাঁড়ায় জঙ্গলের ভিতরে কাজ করলে নাকি সেই ফিল জায়গা, সেই মজা লাগে।
তাই
হ
তাহলে বুড়া বয়সে এই দিয়ে আমার বাকি আছিল, তাহলে এই কাজটাই করুন না।
এই বুড়া বুড়া করো না তো, তুমি আমার কাছে সবকিছু জানো।
ঠিক আছে ঠিক আছে, শোনা খারাপ
হ্যাঁ শুরু করো। হ্যাঁ
আসলে তো মজা।
হ্যাঁ মজা লাগতেছে না?
হ্যাঁ
আমার কাছে কিন্তু সেই মজা লাগতেছে। আস্তে দাও, ব্যথা পাইতেছি তো।
তাই
নিজের মনে করে দাও, পরের মনে করে দিতেছো কি লিগা?
জঙ্গল এলে আসলে নিজের মনে হয় না, ঘরেরটা নিজের মনে।
ও হ্যাঁ
খারাপ গো। আসলে বুঝছো বয়স হয়েছে তো হাইপসা যায়, তোমার মতন এখনো আমার স্ট্রং নাই।
ইষ্টং নাই জিনিসটা তো একই রাশি, একবার দিলে আর নামবে খাও না।
তুমি টেনশন করো না, এই যে কালকে যে স্বর্ণর বালাবুলা আমি করে দিমু। আমি শুনো ও আইলি কয়েও যে আগে আমার কাছ থেকে গেছে, আমি একটু চাটা খাই
হ্যাঁ আমি আমি থাকবো, তুমি চা খাইবে যাবে না, দুজন বেশি চলে যাও আজকে বাসায়।
তাহলে আয়ও যাই।